শুভ সপ্তমী। এটা হচ্ছে সপ্তমী সকালের অঞ্জলির কিছু ছোট ছোট ভিডিও করিলাম, তাই শেয়ার করতেছি। আমার এত ভিডিও করার এক্সপিরিয়েন্স নেই। যাই হোক, আপনারা সবাই এনজয় করুন। আর সবাই অবশ্যই দিগরাজের পুজো দেখতে আসবেন।
ওম আসন হিরণ্য সর্বঙ্গে চণ্ডিকে সর্বমঙ্গলে আসনং সর্বকার্যেষু পূর্ণস্থান ব্রহ্মনির্মিতং।
আসন হিরণ্য চণ্ডিকে আসনং সর্বকার্যেষু পূর্ণস্থান ওম হ্রিং ভগবতী দুর্গাদেবী স্বাগতম সুস্বাগতম।
ওম হ্রিং ভগবতী দুর্গাদেবী স্বাগতম সুস্বাগতম। পাদ্যজল
বামেতস্মৈ
ওম
ওম পাদ্যং
পাদ্যং গৃহান্ন মহাদেবী সর্বদুঃখ পাপহারিণী ত্রয়োদশে বরদেবী ওম চলন্ত শীতলং সত্যং নিত্যং শুদ্ধং মনোহরম স্নানার্থং একৈতিকং ভয়ভক্তং পূর্তি কীর্তনম।
গৃহান্ন মহাদেবী সর্বদুঃখ পাপহারিণী বরদেবী।
বামেতস্মৈ তাম্বুলায় নমঃ, বামেতস্মৈ তাম্বুলায় নমঃ, বামেতস্মৈ তাম্বুলায় নমঃ, এত
কালী
কালী মহাকালী কালিকে কালরাত্রিকে ধর্মার্থ কাম সম্পত্তি দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দনম পুষ্পাঞ্জলি সহিতম বিল্লপত্রাঞ্জলি বার্ষিকম শরৎকালীন শ্রী ভগবত দুর্গাদেবীর পাদপদ্মে পুষ্পাঞ্জলি নমো নমঃ। যার যার নিজ কাছে রেখে দেবেন, পরে একসঙ্গে মায়ের পাদপদ্মে দেবেন। আবারও ফুল বেলের পাতা নিয়ে সবাই হাত জোড় করেন। নমো মহিষঘ্নে মহামায়ে।
হ্যাঁ, আমাদের অঞ্জলি দেওয়া শেষ। সাংবাদিকরা আমাদের কি করে জানি ইন্টারভিউ নিল। এখনো পেছনে ইন্টারভিউ চলছে, দেখেন। ওই যে সাংবাদিক, ওই যে সাংবাদিক, আশেপাশে সব সাংবাদিক ভরা। আমিও ইন্টারভিউ দিছি, কিন্তু জানি না আমার ইন্টারভিউ এই কি জানি খবরের চ্যানেলে দেবে কিনা। কি করতেছো? আমাদের যদি কোন চ্যানেল দিয়ে ইন্টারভিউ নিল?
চ্যানেল 24 আর 71।
হ্যাঁ, আমাদের ইন্টারভিউ নিতে খুবই, আমি তো খুবই বাজে ইন্টারভিউ দিছি। আমাদের শান্তা খালাও দিছে। সবাই কি জানি চ্যানেল 24 আর 71-এ চোখ রাখবেন যদি আমাকে দেখতে পান, ভাগ্যে যদি থাকে। অপুকে, অপু, অপু, অপু এদিকে আয় না। ক্লিপটা অবশ্যই দেবে, আমি জানি। অপু খুবই দেশের শান্তি নিয়ে কথা বলেছে, দেশের যাতে শান্তি ফিরে আসে। ওর একটা মেইন পয়েন্ট শুনেই বলেছে হয়ে গেছে, আর লাগবে না, এটাতেই হয়ে যাবে না, এটাই বেস্ট পয়েন্ট হয়েছে। অপু আগে থেকে প্র্যাকটিস করে রাখিয়েছে যাতে ও এখন আরো যদি সাংবাদিকরা আসে তাতেও সে ইন্টারভিউ দিতে রাজি আছে। আপনারা সবাই আসেন, অপুর ইন্টারভিউ নেন।
অঞ্জলি শেষ, আমরা এখন বাড়ি যাব। ও, আর ওই নিউজ চ্যানেলের ইয়েগুলো আমাদের ভিডিও দেয়নি, কিন্তু আমাদের মন্দিরের ভিডিওগুলো ছিল, তোমরা দেখো।